অন্যের জমি খাওয়ার এত শখ ছিল এবার সাত জমিন ঘাড়ে কর কেয়ামতের ময়দানে আপনার দেহটার বিশাল আকৃতির করা হবে এই সাত জামিনকে আপনার কাঁধে তুলে দেওয়া হবে এজন্য আমরা অন্যের রাইটস অধিকার যেন নষ্ট না করি কারো উপর যেন জুলুম না করি কোনোভাবেই আমরা নানাভাবে এই জুলুমটা করি আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে বঞ্চিত করি বাবার সম্পত্তি থেকে বোনদেরকে বঞ্চিত করি হ্যাঁ নিজের ভাই আরেক ভাইকে আপন ভাই ভাইকে বঞ্চিত করে জুলুম করে এরকম দৃশ্যপট আমাদের সমাজে আসে নাই বলেন তো

আল্লাহ তালার চারিপাশে অনেক পর্দা আছে কেউ কেউ দ্বারা সব্যস্ত না কিন্তু অসংখ্য অগণিত পর্দা এবং পর্দাও এটা নূরের পর্দা আচ্ছা জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে কি লাগাই লাগাই পর্দা পর্দাটা কিসের তৈরি মোটা কাপড়ের যাতে করে আলো না আসে কিন্তু আল্লাহর চারদিকে যে পর্দা ওই পর্দাটা কিসের নূরের আলো পর্দাই আলো দিয়ে তৈরি বললেন না

আমানত মেরে দিয়ে ঠকালেন ইন ইটস এনি ফর্ম যদি জুলুম করে থাকেন খবরদার মুসলিমের কান্না কখনো বৃথা যায় না মুসলিমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্ত আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময় এর প্রাশ্চিত্ত করে আপনাকে করতে হবে তাহলে কোনো বিশ্বাসী কি জালিম হতে পারে কারণ ইন্না আল্লাহ লা ইয়ুহিব্বুল যালিমিন আল্লাহ তাআলা জালিমদেরকে পছন্দ করেন না